দুইয়ের পরিপূরকের সাহায্যে পার্থক্য নির্ণয়। শোনো, তুমি একটু টেস্ট পেপারটা খোলো, দেখো মোটামুটি প্রতিটা বোর্ডেই একটা কোশ্চেন কমন, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরকের সাহায্যে পার্থক্য নির্ণয়। সো তোমাদের সামনে যাদের HSC পরীক্ষা, তোমরা আমার এই ভিডিওটা দেখো, মোটামুটি 4টা মার্ক শিওর তোমার কমন থাকবে। আর আমি একদম বোর্ড বইয়ে যেভাবে উত্তর করা হয়েছে ওইটাকেই ফলো করব, যেন টিচার কোনোভাবে কেটে না দিতে পারে। দেখো আমি যেই ম্যাথটা এখন করিয়ে দেখাচ্ছি, বলছে 105 ও 95 দশমিক সংখ্যা দুইটার পার্থক্য। শোনো, যদিও সংখ্যা দুইটা দশমিক দেওয়া হয়েছে, দশমিক ছাড়া অন্য সংখ্যা পদ্ধতি থাকলেও কোনো সমস্যা না। ধরো একটা অক্টাল আর একটা হেক্সাডেসিমাল, এটাও কোনো ব্যাপার না, কেননা আমরা আলটিমেটলি ক্যালকুলেশনটা কিন্তু করবো কিসে, বাইনারিতে, আর সেটা আমরা ক্যালকুলেটর দিয়ে করে নিতে পারবো, কোনো সমস্যা না। এটাই দেখো মনোযোগ দিয়ে। তাহলে আমরা যেটা করতে চলেছি, 105 ও 95 সংখ্যা দুইটার পার্থক্য দেখো দুইয়ের পরিপূরকের সাহায্যে কি করব, নির্ণয় করব। তবে মাঝে মধ্যে দুইয়ের পরিপূরক কথাটা সরাসরি না বলে এ দেখো যোগের মাধ্যমে বা বিয়োগ না করে বা কম্পিউটার যেই নিয়মে বিয়োগ করে এই কথাগুলো বলে দিতে পারে, বুঝতে পেরেছ? এখন দেখো গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে এই যে সংখ্যা দুইটার মধ্যে পার্থক্য বের করতে বলেছে, ধরো তোমাকে বললাম 10 আর 15-এর মধ্যে পার্থক্য বের করতে, তুমি কি 10 আর 15-এর মধ্যে পার্থক্য বের করতে বললে কখনো 10 থেকে 15 বিয়োগ করবা, নাকি তুমি 15 থেকে 10 বিয়োগ করবে? দেখো পার্থক্য নির্ণয় করতে বললে আমরা সবসময় যেটা করি, বড়টা থেকে ছোটটার বিয়োগ। আমরা কি করি না বলতো? আমরা করি না হচ্ছে ছোটটা থেকে বড়টা বিয়োগ করি না। তাহলে আমাদের এই যে দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য বের করতে বলেছে, আমরা যেটা করব সেটা হচ্ছে 105 থেকে 95 বিয়োগ করব বা 105 মাইনাস 95 করব। ব্যাপারটা তো বুঝতে পেরেছ। এখন দেখো দুইয়ের পরিপূরকের সাহায্যে পার্থক্য বের করতে বললে আমরা যে জিনিসটা কখনোই করি না সেটা হচ্ছে বিয়োগ করি না। আমরা ঠিকই এই আনসারটাই বের করব, তবে বিয়োগ না করে। এই জন্য কিন্তু মাঝে মধ্যে দেখো দুইয়ের পরিপূরকের কথা ডিরেক্ট না বলে বলে দেয় যে বিয়োগ না করে। তো বিয়োগ না করে যেটা করি সেটা হচ্ছে যোগের সাহায্যে বিয়োগ করি। তার মানে জিনিসটাকে এভাবে একটু সাজাই, দেখো কি করি, 105 প্লাস মাইনাস 95। তার মানে আমরা যে অপারেশনটা করব, এই যে যোগ যে অপারেটর সেটা দিয়ে যে অপারেশনটা করব সেটা আলটিমেটলি কি আমরা যোগই করি, কিন্তু এমনভাবে সাজিয়েছি, দেখো এমনভাবে সাজিয়েছি যে আমাদের আনসারটা ঠিকই চলে আসবে, বাট আমরা যোগের সাহায্য করব। সো দেখো দুইয়ের পরিপূরক আসলে করবেটা কি, এই যে আমাদের যে যোগের সাহায্যে বিয়োগ করতে মাইনাস 95 মানটা দরকার হচ্ছে না, দুইয়ের পরিপূরকের সাহায্যে আমরা এই মাইনাস 95 মানটা বের করে নেব। কিভাবে করব? খুবই স্বাভাবিক যে প্রথমে আমরা 95 বাইনারি বের করব, তারপরে আমরা তার একের পরিপূরক করব, সেই একের পরিপূরকের সাথে এক যোগ করলে কি ২-এর পরিপূরক হয়ে যাবে। তো ভাইয়া এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে কত বিটে ক্যালকুলেশন করব। দেখো যেই নাম্বার দুইটা বা যেই মান দুইটা তুমি পাবা, এর মধ্যে যেই মানটা বড়, যেমন এখানে দুইটা মানের মধ্যে কি 105 বড় না, তো এই 105-এর বাইনারি করে দেখবা। যদি দেখো 105-এর বাইনারিটা তোমার 7 বিট বা 7 বিটের কম, মানে জাস্ট ওর বাইনারির কথা বলছি, 7 বিট বা 7 বিটের কম, তখন তুমি 8 বিট সেগমেন্ট চুজ করবা। আমরা 8 বিট বা 16 বিট যে কোনো একটা সেগমেন্ট চুজ করব। আমাদের 32 বিট কখনোই লাগার কোনো চান্সই নাই, পরীক্ষায় এরকম নাম্বার কখনোই আসে না। তাহলে হয় 8 বিটে ক্যালকুলেশন বা কি 16 বিটে ক্যালকুলেশন। যদি দেখো যে ওই বড় নাম্বার যেটা, বড় মান যেটা, সেটার বাইনারি লিখতে 7 বিট বা তারও কম লাগছে, তাহলে যাবে 8 বিট। আর যদি দেখো যে না, বাইনারি বের করতে 8 বিট লেগে যাচ্ছে বা 8 বিটের বেশি লেগে যাচ্ছে, তখন তুমি কি করবা, 16 বিটে ক্যালকুলেশন করবা। আমাদের দেখো বুঝতেই তো পেরেছো যে 2-এর পরিপূরক করতে হবে কাকে বলো, 95কে, কেননা আমাদের দরকার -95। তাহলে আমরা দেখো এখানে যে 105, এটাকে আসলে 7 বিটের মধ্যে হয়ে যাওয়ার কথা। আমরা একটু দেখি 105-এর বাইনারিটা হচ্ছে, দেখো 105-এর বাইনারিটা তোমরা চাইলে ক্যালকুলেটরে করে ফেলতে পারবা, কোনো সমস্যা নেই। এ দেখো এই দুইটাকে যোগ করলে হচ্ছে কত, 96, তাই না? 96 আর লাগে 9, এই 8 আর 1 9। তাহলে দেখো আমাদের 105-এর বাইনারিটা মোটামুটি কয় বিট লেগেছে, 7 বিট। তাহলে দেখো আমরা 8 বিটেই ক্যালকুলেশন করতে পারবো। সো আমরা একটু লিখে রাখি, দেখো 105-এর বাইনারিটা একটু লিখে রাখি। 105-এর বাইনারিটা হচ্ছে 1101001, এটা হচ্ছে 105-এর বাইনারি। আর 95টা বাকি থাকবে কেন, 95-এর বাইনারিটা একটু করে ফেলি। দেখো 95-এর বাইনারি যদি করতে চাও 64 আর 32 96, আচ্ছা আগেরগুলো যোগ করলে হয়ে যাবে, কেননা দেখো এইটা যেহেতু 32, এই কয়টা যোগ করলে 31 হয়। যেমন এই দেখো এটা 16, আগের যোগ করলে 15 হয়। তাহলে আমরা এই 64 নিয়েছি আর এদেরকে নিয়ে আমরা কত পেয়ে গিয়েছি, 95। তাহলে দেখো 95 বাইনারিটা একটু লিখে রাখি। 95 বাইনারিটা হচ্ছে 10, এরপরে কয়টা 1 বলো, 5টা 1। ওকে গেল। এখন তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমাদের -95 দরকার, তাহলে আমরা প্রথমে 95-এর বাইনারিটা করি। দেখো আমরা যেটা করলাম +95, যেটা একটা দশমিক নাম্বার সিস্টেমের সংখ্যা, তার কি করলাম, বাইনারি করলাম, এবং আমরা 8 বিটে ক্যালকুলেশন করেছি, 8 বিটে। দেখো এই শুরুর বিটটার নাম কিন্তু চিহ্ন বিট। তুমি যত বিট সেগমেন্টে কাজ করছো সেই সেগমেন্টের কি শুরুর বিটটার নাম হচ্ছে কি চিহ্ন বিট। আর মাথায় রাখবা চিহ্ন বিট 0 মানে সংখ্যাটা ধনাত্মক, চিহ্ন বিট 1 মানে সংখ্যাটা কি ঋণাত্মক। তাহলে আমরা করলাম কি, প্রথমে 95 বাইনারি বের করেছি। অ্যাকচুয়ালি 95 বাইনারি আমাদের 7 বিটাই হয়ে যায়, আমরা সামনে এক্সট্রা 0 দিয়ে 8 বিটে রূপান্তর করেছি।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে 95-এর একের পরিপূরক করে নিব। দেখো আমরা এখন কি করে নিচ্ছি, একের পরিপূরক। কিভাবে করেছি জানো একের পরিপূরক? এই সব শূন্যগুলাকে দেখো কি লিখছি, 1 লিখছি, আর যতগুলা 1 আছে সেই 1-এর জায়গায় কি শূন্য লিখেছি, মানে 0কে 1, 1কে 0, হয়ে গেল একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করব, এইটার সাথে জাস্ট এইটার সাথে কি করবো, এক যোগ করব, হয়ে যাবে কি বলো তার দুইয়ের পরিপূরক। এটা খুবই সহজ, ক্যালকুলেটরে যোগ করা যায়, ইভেন তুমি চাইলে নর্মালি ম্যানুয়ালিও করতে পারবা। 0 + 1 মানে তো 1, আর কারো চেঞ্জ হয় নাই। এখন কি করব, আমাদের তো -95 হয়েই গেল এবং আমাদের ক্যালকুলেশনটা কিন্তু এমন ছিল, যদি মুছে ফেলেছি ভুল করে, তো আমাদের যেহেতু ক্যালকুলেশন এরকম ছিল -95 ডান, এখন 105-এর বাইনারি বের করে এটার সাথে যোগ করে দিব। তো 105-এর বাইনারিটা যদি ওখানে করা ছিল, দেখো এই যে 105-এর হচ্ছে এটা কি বাইনারি, বুঝছো? তো 105-এর বাইনারি তো 7 বিটে হয়ে গিয়েছে, আমরা যেটা করেছি 8 বিটে ক্যালকুলেশন করেছি। তাহলে দেখো এই হচ্ছে 8 বিটে 105-এর বাইনারি, আর এটাই কি বলো, এটা হচ্ছে 95-এর 2-এর পরিপূরক, তার মানে কি -95-এর, এই যে এইটা। দেন আমরা এই দুইটার মধ্যে কি করব, যোগ করব। তো দেখো ভাইয়া, যোগ যখন করবা মাথায় রাখবা তুমি যত বিটের সেগমেন্ট নিয়ে কাজ করছো, যদি দেখো তার থেকে এক্সট্রা বিট চলে আসছে, ওইটা কিন্তু বাদ হয়ে যাবে, কারণ ওইটার পরিচয় হচ্ছে ক্যারি বিট। দেখো আমরা যে 8 বিট নিয়ে ক্যালকুলেশন করছি, আমাদের উত্তরটা কিন্তু 9 বিটে আসছে। তো দেখো এই বিটটার নাম কি বিট বলছি বলো, ক্যারি বিট। আমরা 8 বিট নিয়ে ক্যালকুলেশন করছি, কিন্তু যোগ করে দেখেছি কত বিটে উত্তর এসেছে, 9 বিটে। তাহলে এই বিটটার পরিচয় হচ্ছে ক্যারি বিট। শোনো এখন নেক্সটটা কিছু লেখালেখি করতে হবে। তো আমরা প্রথমে বলবো যে দেখো আমরা কিভাবে বলবো, আমরা প্রথমে বলেছি যোগফলে নবম বিটে 1 যে, দেখো নবম বিটে 1 যে অঙ্কটা সেটা কি ওভারফ্লো হিসেবে চলে আসছে, মানে আমরা 8 বিটে ক্যালকুলেশন করছি, এক্সট্রা বিট চলে আসছে। তো এটাকে কিন্তু বিবেচনা করবো না, এটা কিন্তু কি বিবেচনা করবো না, মানে এটা বাদ। তাহলে এইটা হচ্ছে কি বলো বাদ। এখন দেখো এই যে 8 বিটের এমএসবি যেটা, এটা আর কি, বা যেটাকে আমরা চিহ্ন বিটও বলি, তো দেখো বলছি যে বাকি 8 বিটের সংখ্যার এমএসবি এর মান কিন্তু কত, 0। এই যে এটা এমএসবি এর মান 0, যার অর্থ সংখ্যাটা পজিটিভ, তার মানে এই যে ভ্যালুটা এটা কিন্তু কি ভ্যালু বলো, এটা একটা পজিটিভ ভ্যালু। এরপরে আমরা বলেছি দেখো, এরপরে বলেছি আমরা জানি এইটুক মানে হচ্ছে কি বলো, এইটুক মানে হচ্ছে 10, কাজেই উত্তরটা সঠিক। ভাইয়া এইটুক লেখা অবশ্যই লিখবে, এটা কিন্তু আমাদের বোর্ড বইয়ের লেখা, বোর্ড বইয়ে এভাবে লেখা হচ্ছে তাই লিখেছি। সো তুমি চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এভাবে তুমি অবশ্যই দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।